এই সালা, ওদের মেয়ে পালিয়ে গেছে, এই কথাটা বলা হয়নি তো। উঠ, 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 উঠ। বসো বাসা। হ্যাঁ, কেমন আছো গো? বয়স হয়ে গেল। না না, মানে এমন কিছুই নয়, আমি তো কিছুই নেই। হ্যাঁ, ওই তো সাহা, মেয়েটাকে আমি চিনি, মেয়েটা ওই তো সাহা, সাহাদের মেয়ে। হ্যাঁ গো, তোমরা তো ব্রাহ্মণ, আমি জানি, আমি তো মেয়ে দেখছিলাম এদিক ওদিক। হ্যাঁ, আমি তো মেয়েটাকে চিনি, মেয়েটা সাহাদের মেয়ে। ওই জন্যই তো আমি ভাবলাম একবার ফোন করি তোমাকে। সত্যি কথা বলতে কি, দেখো, আমাদের পাড়া পড়শির ব্যাপার, আমি কারোর পিছনে না লাগতে পারছি, হ্যাঁ, ততক্ষণ আমার খাবারটা কিছুতে হজম হবে না। এই ভিডিও হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ। উফ, কার পিছনে লাগা যায়, কার পিছনে?
তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট কী ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.